স্যার, স্যার, তাড়াতাড়ি চলুন। বিজু এখনও কেঁদেই চলেছে, থামছেই না। খবরের কাগজের পাতা থেকে চোখ সরিয়ে সত্যচরণ দেখে দুজন ছাত্র অমল আর দেবু স্টাফরুমে এসে হাজির। দেবুর কথাটা শুনে রীতিমতো চমকে উঠলেন সত্যচরণ। কি এমন মার খেয়েছে যে এখনও তার কান্না থামেনি? সেই রকম জোরেও তো মারেনি। মনে কোথাও যেন সত্যচরণের একটা ভয় কাজ করতে থাকে, কারণ বিজুর কান্না বন্ধ না হওয়ার কারণ সত্যচরণ যে নিজেই একথা বুঝতে তার আর বাকি নেই। চার বছর হয়ে গেল শিক্ষকতা জীবনে কোনো ছাত্রকে মারধর করেছে কিনা তার মনে নেই, কারণ ছাত্র ছাত্রীদের সঙ্গে তার সম্পর্কটা ভীতি নয়, বরং বেশ বন্ধুত্বপূর্ণ। হাসি খুশি আমোদের শিক্ষক সত্যচরণ ক্লাসে বাংলা পড়ান। বাংলার মতো বিষয় যেখানে kobita আছে, উপন্যাস আছে, গল্প আছে, তা শুনে পড়াতে কার না ভালো লাগে। তবে এর পাশাপাশি ব্যাকরণের মতো জটিল বিষয়ও আছে, তা যেন সবার ভালো লাগে এমন আশা করা বৃথা। ব্যাকরণের মতো জটিল বিষয়, তার উপর প্রত্যয় পড়াচ্ছে নাইন বিতে। বোঝাতে চাইছিলেন কৃৎ প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। আর একদিকে বিজু, সে তো কোনো প্রত্যয়ের ধার ধারে না, আর সেদিকে মন নেই। সে যেমন নিজে পড়াশোনা শুনছে না, তেমনি পিছনের বেঞ্চে বসে থাকা পাশের বন্ধুদের বিব্রত করে তুলেছে। ক্লাসের সমস্ত ছাত্র যেখানে পড়াশোনার পরিবেশ বিঘ্ন না করে মনোযোগ দিয়ে পড়া শুনেছে, সেখানে বিজু এই বিশৃঙ্খল আচরণে সত্যচরণ মানতে পারেনি। তাই রাগে বহিঃপ্রকাশ ঘটাতে বিজুকে দু এক ঘা মারতে বাধ্য হয়েছে। সে যাই হোক, অমলা দেবুর কথা শুনে পড়তে থাকা হাতের খবরের কাগজে ফেলে সত্যচরণ তৎক্ষণাৎ ছুটে যায় বিজুর কাছে। হ্যাঁ, বিজু ওর ডাক নাম, ওর বন্ধু ওকে বিজু বলেই ডাকে। নাম বিজয়, বেশ লম্বা কিন্তু রোগাটে চেহারা, মাথার চুলগুলো উস্কো খুস্কো, বহুদিন মাথায় তেল না পড়তে যা হয়। পড়াশোনার প্রতি আগ্রহ যে তার খুব, এমন কোনোদিনই দেখা যায়নি। তবে খেলার মাঠে অনেকের পেছনে ফেলে সে সামনে এগিয়েছে। সত্যচরণ ক্লাসে ঢুকে দেখে তখনও বিজুর ওপর রাখা ব্যাগের ওপর মাথা গুঁজে কেঁদেই চলেছে কুপিয়ে কুপিয়ে। বিজুর কান্নার কারণ জেনে সত্যচরণ জিজ্ঞাসা করে, বিজু কাঁদছিস? খুব জোরে লেগেছে তাই না? আমি তো তোকে এত জোরে মারতে চাইনি। মাথা তোলো বিজু, দেখি কোথায় লেগেছে। বিজু তবুও মাথা গুঁজে পড়ে থাকে। পাশ থেকে বিজুর বন্ধু দেবু বলে ওঠে, স্যার ওকে না মারলেই পারতেন, ওরা গরিব, ওরা না খেয়ে স্কুল এসেছে। ওর মা কাজ থেকে ফিরে এসে রান্না করলে তবেই ওদের খাওয়া হয়। কেন মা কাজ কাজে যায় কেন? বাবা? সত্যচরণের এমন প্রশ্নে দেবু সবটুকু না শুনেই বলতে থাকে।
ওর বাবা আর কাজ করতে পারে না, অসুখ করার পর থেকেই বাড়িতেই থাকে। কিডনির সমস্যা নিয়ে অনেক দিন থেকেই বাড়িতে বসে আছে। আর তখন বিজু আপনার ক্লাসে পড়া না শুনে আপনার ব্যাগ থেকে টিফিন বাক্স খুলে একটু মুড়ি বের করছিল, খিদে পেয়েছিল তাই দুটো খাবে। আর আপনি ঠিক তখনই। ততক্ষণে সত্যচরণের চোখের কোণে জল ভিজে উঠেছে। দেবুর কথা শেষ করতে না দিয়ে সত্যচরণ বিজুকে জড়িয়ে ধরে বলতে থাকে, খুব লেগেছে না রে? আমি বুঝতে পারিনি, তাই তোকে মেরেছি। বিজু তখন মাথা তুলে স্যারের দিকে তাকায়, চোখে তখনও জল ভিজে ভিজে। বিজু বলতে থাকে, না স্যার, আমার একটুও লাগেনি, আপনি মারলে আমার একটুও লাগে না। গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে সত্যচরণ বলতে থাকে, আর কোনোদিন তোকে মারবো না, আসলে আমি বুঝতে পারিনি। এবার থেকে তুই রোজ স্কুলে আসিস। আগে তো আমি রোজ স্কুলে আসতুম, তখন এইট ছিল, আর এখন নাইন। নাইনে উঠেছি, তাই মিড ডে মিল নেই, তাই সব দিন স্কুলে এসে কি করব। খেতে তো পাবো না স্যার। সরল সহজ কথায় আড়ালে আসল একটা আর বুঝতে বাকি থাকে না সত্যচরণের। বড় হওয়ার সঙ্গে সঙ্গে ক্লাস বাড়ে, বইও বাড়ে, কিন্তু খিদে খিদে কি বাড়ে না? ক্লাস নাইন হওয়ায় যে তার বড় অপরাধ, তাই স্কুলে রোজ আসা মানেই তার কাছে না খেয়ে থাকা। সত্যচরণ যেন এই অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। কিছু বোঝানো বা বলার ভাষা সে পায় না। মাথা হাজার ভাবনার ভিড়ে করে বসে। ব্যাকরণের পুরো বইটা তখন তার কাছে যে বোঝা হয়ে ওঠে। জীবনের ব্যাকরণ যে অনেক জটিল, যেটা সত্যচরণের শেখা হয়নি, বিজু সেটা আজ শিখিয়েছে। নিজেকে সামনে নিয়ে হাসি মুখে সত্যচরণ পকেট থেকে কুড়ি টাকার একটা নোট বের করে বিজুর হাতে দিয়ে বলে, বিজু, আজ টিফিনে কিছু কিনে খেয়ে নিস। প্রথমে নিতে না চাইলেও স্যারের কথা অমান্য করতে পারেনি বিজু। কুড়ি টাকা বিজুর হাতে দিয়ে সত্যচরণ স্টাফ রুমে ফিরে আসে। একটা অপরাধ বোধ নাকি একটা অবক্তব্য যন্ত্রণা টানাপোড়েনে সত্যচরণের হৃদয়ে আজ দ্বিধা জর্জর। পুরো ব্যাকরণ বইটা যেন আজ আবর্জনার স্তূপ। টিফিনের পিরিয়ডে শুরু হয় না, মনটা যেন ঠিক হয়ে ওঠে না। হঠাৎ স্যার স্যার বলে কে যেন ডাকছে সত্যচরণকে। এক মুখ হাসি নিয়ে বিজু স্যারকে ডেকে চলেছে। বিজুর হাসি মুখে দেখে সত্যচরণ।
কিছু বলবি বিজু? স্যার, এই নিন দশ টাকা। দশ টাকা খরচ হয়েছে, বাকি দশ টাকা লাগেনি। বিজুর কথায় এক বিস্ময়ে অভিভূত সত্যচরণ। একজন প্রকৃত শিক্ষক শুধু ছাত্রছাত্রীদের শেখায় না, নিজেও একজন কিছু শেখেন। ব্যাকরণের প্রত্যয় নাকি জীবনের প্রত্যয়? কোনো বিশ্বাসে সত্যচরণ পৌঁছালো সে নিজেও জানে না। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে sushama.